মাজারও গেলে আমরা কই তুমি এমনি সুমা দিবা এমনি মাথা ঠেকায় ফিরে দেখো না তুমি মোহাম্মদি পড়ছো মানুষ কি তুমি সাজদা করতেছো ভালো একটা কাজ করতে গিয়ে যদি বদনাম হয়ে আর হালাল একটা কাজ যদি মানুষ হারাম মনে করে এটা গোপন হই কইরো ছাগল কোথা কা মাজার যে চুমা দেওয়া হারাম মাজারে মস্তক কত করা শিরক অবাদান আপনার কদমে আমাদের সালাম গোসল আজম মেজবান্ডারি কেবলা কাবা ছেলেগুলো ওই সামনে ফরিক্ষকে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে বল ত্রুটি মার্জানা করে তাদেরকে একটু কামিয়াবি করিও ওই কল রুকুমানু লিবিনি হি হুয়া হুয়ালা তুসরিক বিল্লা ইন শির কল উলমু নাউই শীর ফলক মাজারগুলিতে গিয়ে বনের আশা আকাঙ্খা সেখানে বলা এটি হচ্ছে শির কোন মাজারে যাবেন না কোনদিন যাবেন না কোন প্রয়োজন নাই বিপদে পড়েছে উজু করবেন মসজিদে চলে যাবেন সোহান আল্লাহ বলেন মসজিদে গিয়ে দুরাকাত কাজায় হাজতের নামাজ পড়বেন আল্লাহর কাছে কাঁদবেন মাজারে যিনি শুয়ে আছেন বিশ্বাস করেন কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন যিনি কবরে শুয়ে আছেন আপনাকে চার পয়সার উপকার করতে পারবে না মাসখানে আপনি শিরকের গুণা নিয়ে আল্লাহর দরবারে হাজির হবেন কেউ ফিরে না খালি হাতে খাজা তো মা বড় বড় ইন আল্লাহ লা ইগফির আই উশরিক বিহি ওয়া ইগফির মা দুনাল দালিকা লিমেন ইশা শিরক করছেন তো মরছেন এজন্য খাজা বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে এগুলো বলবেন কখনো ও নরম করা একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকিউল গারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবাই কেরাম আল্লাহানহুমের কবর যত দূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরে কেউ ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অলি আউলিয়াদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে